ভাইরে ভাই, রেন্ডিয়ার দুর্নীতি। ওয়ার্ল্ড কাপের মতো বড় পর্বেও বাংলাদেশের বিরুদ্ধে রেন্ডিয়া দল ভয়ঙ্করভাবে নেমে গেছে। টি-20 ওয়ার্ল্ড কাপ 2024-এর অন্যতম বাংলাদেশের শ্রেষ্ঠ বোলার তানজিম হাসান সাকিবকে জরিমানা করল রেন্ডিয়ার আইসিসি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আচরণবিধি ভাঙ্গার দায়ে তানজিম হাসান সাকিবকে শাস্তি দিল ক্রিকেট বোর্ড নিয়ন্ত্রণ সংস্থা রেন্ডিয়া আইসিসি। বাংলাদেশের এই তরুণ ডানহাতি পেসারকে ম্যাচ ফির 15% জরিমানা করা হলো। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তানজিমের বিষয়টি নিশ্চিত করা হয়েছে আইসিসির ওয়েবসাইটে। আগের দিন টি-20 বিশ্বকাপে নেপালের বিপক্ষে গ্রুপ পর্বে বাংলাদেশের শেষ ম্যাচে আচরণবিধি লঙ্ঘন করেছেন তিনি। সেন্ট ভিন্সের কিংসটাউনে বাংলাদেশ 21 রানে জয়ের ম্যাচে নেপালের ইনিংসের তৃতীয় ওভারের ঘটনাটি ছিল সেটি। প্রতিপক্ষের অধিনায়ক রোহিত পাউডেলের সঙ্গে বাঘবিতণ্ডায় জড়ানোর পর তাকে হাত দিয়ে ঠেলে সরিয়ে দিয়েছিল সাকিব। সে সময় আম্পায়ার ও অন্যান্য খেলোয়াড়রা এসে তাদেরকে আলাদা করেন। নিজের পরের ওভার করতে তানজিম যখন বোলিংয়ে আসে তখন তাকে উইকেট দিয়েই বিদায় হন পাউডেল। তানজিমের বিরুদ্ধে আচরণবিধি 2-এর 12 ধারা ভাঙার অভিযোগ প্রমাণিত হয়েছে। মাঠের দুই আম্পায়ার আহসান রাজা ও স্যাম নোগেস্কি, তৃতীয় আম্পায়ার জয়রমন মনদগোপাল এবং চতুর্থ আম্পায়ার কুমার ধর্মসেনা এবং পঞ্চম আম্পায়ার রেন্ডিয়া অভিযোগ তুলেছিলেন। অপরাধ স্বীকার করার পাশাপাশি আইসিসির এলিট প্যানেলের ম্যাচ রেফারি রিচি রিচার্ডসের প্রস্তাবিত শাস্তি মেনে নিয়েছেন তানজিম। তাই কোনো আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন পড়েনি। নেপালকে হারিয়ে এবারের আসরে বাংলাদেশের সুপার এইট নিশ্চিত করার মূল নায়ক ছিলেন তানজিম। তিনি 4 ওভারে 2টি মেরিন সহ মাত্র 7 রান দিয়ে উইকেট তুলে নেন 4টি। তিনি হন ম্যাচ সেরা ম্যান অব the match. এই ম্যাচে আটো সাটো বোলিং করেছেন তিনি, 21টি ডট বল দিয়েছিলেন তিনি। ব্যাটারদের রীতিমতো নাকানি চুবানি খাইয়েছেন। সুপ্রিয় দর্শক, আগামী 21 তারিখ হতে যাচ্ছে সুপার এইটের বাংলাদেশের প্রথম ম্যাচ, বাংলাদেশ ভার্সেস অস্ট্রেলিয়া। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, আমরা চেষ্টা করব ম্যাচটি ধারাভাষ্য করার জন্য। এছাড়াও টি-20 ওয়ার্ল্ড কাপ 2024-এর সকল ম্যাচের news পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।